আমরা গরিব, লোকের বাড়িতে কাজ করি, আমাদের ঈদ কিসের? আমাদের ঈদ পরব বলে কিছু হয় না।
কি ব্যাপার, এই জামাটা তো আমি এর আগের দিন অফিসে পরে গিয়েছিলাম। এই জামাটা এত ময়লা, আবার গন্ধ বেরোচ্ছে, তার মানে তো জামাটা কাচেনি। মা, মা, এই জামাটা আমি এর আগের দিন অফিসে পরে গিয়েছিলাম, এই জামাটা এখনো কাচেনি কেন?
আমি তো প্রীতিকে সব জামা কাপড় কেচে দিতে বলেছিলাম, মনে হয় এই জামাটা কাচেনি। থাম, আমি ওকে ডাকছি। প্রীতি, এই প্রীতি, এখানে আয়।
কি হলো গিন্নিমা?
তোকে যে আমি সব জামা কাপড় কাচতে বলেছিলাম, এখন যে এই জামাটা পরে আমার ছেলে অফিসে যাবে, আর তুই এই জামাটা কাচিসনি?
আমি তো সব জামা কাপড়ই কেচেছি, এই জামাটা মনে হয় ভুল হয়ে গেছে।
জামা কাপড় কাচিসনি, আবার মুখে মুখে কথা। যা গে জামা কাপড় কাচ গা। যা বাবু, তুই অন্য জামা পরে অফিসে যা। এই জন্যই বলে বাড়ির চাকর বাকরকে মাথায় তুলতে নেই, তোর বউ যে আবার সবসময় মাথায় তুলে।
আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে লোকের বাড়িতে এভাবে আমাকে ঝিয়ের কাজ করতে হতো না। এই বাড়িতে সব কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই, তাও পান থেকে চুন খসলে আমাকে ধরে ধরে মারে।
এই নে তোর এই মাসের বেতন, আর এই নে ঈদের 500 টাকা বকশিস। আর হ্যাঁ, আজকে ইফতারের সময় লেবু দিয়ে মিশ্রির শরবত করিস। বাবু, বৌমাকে রেডি হতে বল, চল ঈদের বাজার করে আসি।
হ্যাঁ মা, আমি আর তোমার বৌমা রেডি হচ্ছি, তুমিও রেডি হয়ে নাও।
এবার ঈদে তো আমি আমার মাকে কিছু নিজের হাতে দিতে পারলাম না। এই বাড়িতে আমি থাকি, কাজ করি, যতই কাজ করি গিন্নিমা তো আমার মায়েরই মতো। এবার ঈদে গিন্নিমাকে একটা ভালো কাপড় কিনে দিব।
মা, আমাদের জন্য এত বড় দোকানে বাজার করলেন আর প্রীতির জন্য কিছু নিলেন না?
ও তো আমাদের বাড়ির কাজের লোক, ওর জন্য এত বড় দোকান থেকে নিলে হবে? আর এই দোকানে ভালো ভালো ব্র্যান্ডের জামা কাপড় পাওয়া যায়, অনেক দাম, এখান থেকে নিলেই হয়ে যাবে। রাস্তার ফুটপাতে থেকে কম দামে একটা চুড়িদার নিলেই হয়ে যাবে।
মা, আপনারা যান, আমি এখানে দাঁড়াচ্ছি।
ঠিক আছে। দাদা, এটা দাম কত?
300 টাকা।
না না, এত দামি লাগবে না, 100-150 টাকা দামের দেখান।
এই নিন, এটার দাম 150 টাকা।
ঠিক আছে, এইটাই দিন।
সত্যি এদের মানসিকতা এত ছোট, শুধু আমি এই বাড়ির নতুন বউ বলে কিছু বলতে পারছি না।
এই নিন টাকা।
এই নিন।
চলো বৌমা, বাজার করা হয়ে গেছে।
গিন্নিমা, আমি একটু বাজারে গেলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস, অনেক কাজ পড়ে আছে।
মাকে তো টাকা পাঠানো হয়ে গেল, যাই গিন্নিমার জন্য একটা শাড়ি কিনলি বাড়ি যাই।
এই নে প্রীতি, এই চুড়িদারটা তোর জন্য কিনেছি, এটা ঈদের দিনে পরিস।
গিন্নিমা, আপনার জন্য একটা উপহার আছে।
আমার জন্য আবার কি উপহার?
থামেন, আমি নিয়ে আসছি। এই নিন।
দেখি প্রীতি, শাড়িটা দেখি। শাড়িটা তো বেশ ভালোই, 1500 টাকা নিয়েছে। মা দেখুন, একেই বলে মানসিকতা। ও আমাদের বাড়িতে কাজ করে, গরিব, আরও আপনাকে ঈদ উপলক্ষে 1500 টাকা দামে শাড়ি দিচ্ছে, আর আপনি ওকে একটা সস্তা 150 টাকা দামের চুড়িদার কিনে দিয়েছেন। মা একবার ভেবে দেখুন তো, ও আমাদের বাড়িতে কত কাজ করে, কত পরিশ্রম করে। ও নিজের কথা না ভেবে সবসময় আমাদের সেবা যত্ন করে। আপনারা সবসময় ওকে কাজের লোক বলে খোঁটা দেন, আর একটু ভুল হলেই ধরে ধরে মারেন। ও যদি আপনাদের মেয়ে হতো তাহলে আপনারা এমন করতে পারতেন? শুনুন, ও আপনাদের বাড়ির কাজের লোক হতে পারে, তাও আপনাদের থেকে ওর মনটা অনেক বড়।
থাক বৌমা থাক, তোমাকে আর বলতে হবে না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আয় প্রীতি, কাছে আয়। আমি বাবুকে বলবো গাড়ি নিয়ে তোদের বাড়িতে যেতে, দিয়ে তোর মাকে নিয়ে আসতে বলবো, দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে ঈদ পালন করব।
বাড়ির কাজের মেয়েদের সঙ্গে এই রকম দুর্ব্যবহার কখনো করবেন না। কাজের লোক হলেও সেও একজন মানুষ।